ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আমাদের হিন্দু সনাতন ধর্মে গো মাতাকে দেবী রূপে পুজো করা হয়। আগামী 8ই মে বৃহস্পতিবার পালিত হয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ মোহিনী একাদশী। এই মোহিনী একাদশীর দিন গো মাতাকে বা গুরুকে খাইয়ে দিন এই একটি বিশেষ জিনিস। সারা বছর পরিবারে অর্থের বৃষ্টি হবে, ধনের কখনো অভাব হবে না এবং সারা বছর পরিবারে কখনোই দুর্ভিক্ষ, অর্থকষ্ট এবং দারিদ্রতা দেখা দেবে না। সর্বদাই সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে এবং শ্রীহরি বিষ্ণুর কৃপা লাভ হবে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এ বিষয়ে আজকে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয় বা জয় গো মাতার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয়ে থাকে মোহিনী একাদশী। যে মোহিনী একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধারণ করেছিলেন এবং দেবতা ও অসুরদের মধ্যে অমৃত কলস নিয়ে যে ঝামেলা বা বিবাদ লেগেছিল তা সহজেই মিটিয়েছিলেন। তাই এই একাদশীর দিন মোহিনী রূপের পুজো করা হয়। এই দিনই সমুদ্র মন্থন হয়েছিল বলেও বিশ্বাস করা হয়। তাই ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন এবং এই দিন গোমাতাকে একটি বিশেষ জিনিস অবশ্যই আপনারা খাইয়ে দেবেন, কারণ এটি করলে সংসারে সারা বছর ধনের অভাব হবে না এবং সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের পরিবারে লেগেই থাকবে। কারণ হিন্দু ধর্মে গোমাতাকে অত্যন্ত পবিত্র এবং সম্মানের চোখে দেখা হয়। বিশ্বাস করা হয় যে গোমাতার বিভিন্ন অঙ্গে বিভিন্ন দেবদেবীর অধিষ্ঠান রয়েছে। কামধেনু পুরাণে এই বিষয়ে বিস্তারিতভাবে বর্ণনা পাওয়া যায়। যদিও গোমাতাকে স্বতন্ত্র দেবী রূপে পুজো করা হয় না, তবে সকল গরুকে কামধেনুর পার্থিব রূপ হিসেবে সম্মান জানানো হয়। গোমাতার নানা অঙ্গে নানা দেবদেবীর বাস, যেমন মুখে ব্রহ্মাদেবের বাস, কণ্ঠে রুদ্রের বাস, পেটে পৃথিবীর বাস। চারটি পা চারটি বেদের প্রতীক, শিং দুটি ব্রহ্মা এবং বিষ্ণু মহেশ্বরের প্রতীক, অর্থাৎ ত্রিদেবের প্রতীক। দুটি চোখ চন্দ্র ও সূর্যের ন্যায়, অর্থাৎ চক্ষু দুটি সূর্য ও চন্দ্রের প্রতীক। স্তন হলো সাগরের প্রতীক, কাঁধ অগ্নি ও বায়ুর প্রতীক, লোম 33 কোটি দেবদেবীর প্রতীক। এই বিশ্বাস হিন্দু ধর্মে গো সম্পদের গুরুত্ব ও পবিত্রতাকে তুলে ধরে। গোমাতাকে মায়ের সম্মান ও শ্রদ্ধা করা হয়ে থাকে। এর রক্ষণাবেক্ষণ ও সেবা করা ধর্মীয় কর্তব্য বলে বিবেচিত হয়। গোমাতার মাহাত্ম্য হিন্দু ধর্মে অপরিসীম ও বহু বিস্তৃত। একে কেবল একটি পশু হিসেবে না দেখে মায়ের আসনে অধিষ্ঠিত করা হয়ে থাকে। এর কারণ গোমাতা মানুষের জীবনে নানা উপকার করে থাকে। পবিত্রতা ও দেবত্ব। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় 33 কোটি দেবদেবীর বাস গোমাতার শরীরে, তাই এটিকে ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শনের স্বরূপ হিসেবে পুজো করা হয়, মায়ের স্বরূপ।
গোমাতা যেমন তার বাছুরকে লালন পালন করে, তেমনি মানব জাতিকেও দুধ প্রদান করে পুষ্টি যোগায়। এর কারণে মায়ের সাথে তাকে তুলনা করা হয়ে থাকে। তাই হিন্দু ধর্মে গোবর এবং গোমূত্রের উৎকৃষ্ট মানের জৈব সার এবং কীটনাশক হিসাবে ব্যবহৃত হওয়ার পাশাপাশি খুবই একটি পবিত্র হলো গোমাতা, গোবর এবং গোমূত্র। এদের জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত করা হয় এবং রোগ প্রতিরোধক হিসাবে ব্যবহৃত করা হয়। ধর্মীয় ও সামাজিক তাৎপর্য রয়েছে গোবর এবং গোমূত্রের। বিভিন্ন হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে গোদুগ্ধ, দধি, ঘৃত, গোবর ও গোমূত্র এই গরুর থেকে উৎপন্ন পাঁচটি উপাদান পঞ্চগব্য হিসাবে ব্যবহার করা হয়, যা শুদ্ধতা ও পবিত্রতার প্রতীক। দান হিসাবে গরু প্রদান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত করা হয়। তাই হিন্দু ধর্মে গোমাতাকে সেবা করার প্রচুর মাহাত্ম্য রয়েছে। আর হিন্দু ধর্মের একাদশী ব্রত হলো একটি অত্যন্ত পবিত্র দিন। আর বিশেষ করে এই মোহিনী একাদশী হলো বছরের সর্বশ্রেষ্ঠ একটি একাদশী, মোহিনী একাদশী, যেটি বৈশাখ মাসের শুক্লপক্ষে পালিত হয়ে থাকে। এই সময় প্রচন্ড গরমের উত্তাপে গোমাতার সেবা করা উচিত এবং গোমাতাকে কিছু খাবার অবশ্যই খাওয়ানো উচিত এবং গোমাতার নিত্য সেবা করা উচিত। হিন্দু ধর্মে একাদশী তিথি অত্যন্ত পবিত্র বলে গণ্য হয় এবং এই দিনকে গরুকে খাওয়ানো অত্যন্ত শুভ এবং পুণ্যদায়ক কাজ হিসেবে বিবেচিত করা হয়। সাধারণভাবে গরু বা গোমাতাকে এই মোহিনী একাদশীর দিনে অবশ্যই আপনারা এই কয়েকটি খাবার অবশ্যই খাইয়ে দেবেন। এতে সারা বছর আপনারা সুখে থাকবেন এবং গোমাতা নারায়ণের কৃপা ও আশীর্বাদ লাভ হবে আপনাদের পরিবারে। তাই অবশ্যই শ্রবণ করুন গোমাতাকে এই মোহিনী একাদশীর দিনে কি কি খাবার অবশ্যই নিবেদন করা উচিত। মোহিনী একাদশীর দিনে বাড়িতে দুটি বেসনের রুটি করুন। এরপর একটিকে বেসনের রুটিতে সামান্য হলুদ মাখিয়ে দিবেন। এরপর সেটিকে সম্পূর্ণ গোমাতাকে নিবেদন করুন। অবশ্যই মনে রাখবেন, রুটিটি তৈরি করার সময় অবশ্যই আপনার শুদ্ধতা বিচার করতে হবে এবং অবশ্যই পরিষ্কার শুদ্ধ কাপড়ে এই রুটিটি আপনাদের তৈরি করতে হবে এবং একটিকে গরুকে খাইয়ে দিতে হবে। এবং গরুকে রুটিটি খাওয়ানোর পরে অবশ্যই আপনাদেরকে গুড় জল তৈরি করে গরুকে সেটিকে খাওয়াতে হবে। অর্থাৎ জলের সাথে সামান্য গুড় মিশিয়ে এই দিন অবশ্যই আপনারা গরুকে খাওয়াতে পারেন। অবশ্যই রুটিটি খাওয়ানোর পর এই প্রতিকারটি অবশ্যই আপনারা করবেন এবং রুটিটি খাওয়ানোর পর অবশ্যই একটু জল গরুকে নিবেদন করবেন। এরপর অপর একটি বেসনের রুটি যেটি আপনি আগে থেকে তৈরি করে রেখেছিলেন সেটিকে সমান ভাগে 4 টুকরো করুন। এরপর সেটিকে একটি পুনরায় গোমাতাকে নিবেদন করুন, অপরটি আবার একটি কুকুরকে নিবেদন করুন এবং আরো যে দুটি টুকরো আছে সেটি একটি কাককে এবং অপরটি চৌরাস্তার মোড়ে ফেলে আসুন। এর ফলে আপনার জীবনে থাকা সমস্ত গ্রহ দোষ দূর হবে এবং দারিদ্রতা দূর হবে এবং গরুকে খাওয়ানোর ফলে আপনার জীবনে দেখে থাকা সমস্ত শনির সাড়ে সাতি ইত্যাদি সকল প্রকার গ্রহ দোষ কিন্তু দূরীভূত হবে। তাই অবশ্যই গরুকে এই একটি খাবার অবশ্যই আপনারা নিবেদন করতে পারেন। সবুজ ঘাস গরুর প্রধান খাদ্য এবং এটি তাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাদ্য হলো সবুজ ঘাস। এদিন অবশ্যই আপনারা গরু মাতাকে সবুজ ঘাস খাওয়াতে পারেন।
খড়, এটিও গরুর একটি স্বাভাবিক খাবার, এটিও নিবেদন করতে পারেন মোহিনী একাদশীর দিনে। ভুসি, গমের বা অন্যান্য শস্যের ভুসি গরুর জন্য স্বাস্থ্যকর। গুড়, অল্প পরিমাণে গুড় গরুকে খাওয়ালে তা তাদের জন্য মিষ্টি মুখ হবে এবং এটি হজমেও সাহায্য করে। ফলে গোমাতার সেবা করলে আপনার জীবনে চরম সাফল্য আসবেই আসবে এবং ভগবান শ্রী বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ আপনারা সহজেই লাভ করতে পারবেন। ফল ও সবজি, আপেল বা গাজর, অন্যান্য ফল সবজির টুকরো গরুকে দেওয়া যেতে পারে। এতে সারা জীবন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। তবে অবশ্যই মনে রাখবেন, গোমাতাকে কখনোই এঁঠো বা বাসি খাবার দেবেন না, এতে চরম অর্থকষ্ট আপনাদের উপর লেগে থাকতে পারে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো একাদশীর দিন যেহেতু প্রত্যেকেই হরি বিষ্ণুর জন্য উপবাস রাখেন এবং একাদশী ব্রত পালন করেন, তাই পঞ্চরবি শস্য জাতীয় শস্য ও ডাল জাতীয় খাবার গ্রহণ করেন না। তাই গরুকেও সেই ধরনের খাবার না দেওয়াই ভালো। এমন খাবার দিন যা স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর এবং দিনের পবিত্রের জন্য খুবই সঙ্গতিপূর্ণ। গরুকে খাওয়ানোর সময় মনে রাখবেন, ভক্তি ও শ্রদ্ধা সহকারে গরুকে খাওয়াতে হয়। মনে রাখবেন, হিন্দু ধর্মে গরুকে গোমাতা রূপে পুজো করা হয়। তাদের সেবা করা একটি অত্যন্ত পবিত্র কাজ। এটি অবশ্যই নির অহংকারের সাথে করবেন এবং সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রী বিষ্ণুর প্রতি শ্রদ্ধা রেখে করবেন। এতে শ্রীহরি বিষ্ণুর কৃপা ও আশীর্বাদ পাওয়ার ফলে সারা বছর কখনোই পরিবারে ধনের অভাব হবে না। মোহিনী একাদশীর দিন আপনার হাতে সামান্য গুড় নিয়ে তা গোমাতাকে খাওয়ান, এতে সকল দারিদ্রতা দূর হবে এবং অর্থকষ্ট দূর হবে। গোমাতাকে মোহিনী একাদশীর দিনে যাই খাবার খান না কেন, সর্বদা খাবার খাওয়ানোর পরে জল নিবেদন করবেন বা ঠান্ডা জাতীয় শরবত কিংবা গুড় জল ইত্যাদি নিবেদন করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, এই দিন গোমাতার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না, অত্যাচার করবেন না এবং গোমাতাকে সম্পূর্ণ ভক্তি সহকারে প্রণাম করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হলেন। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।